মারে নাই এমন কোনো জায়গা নেই। আক্রমণের ক্ষত শুকিয়ে গেলেও দাগ এখনো শুকায়নি। আমার চোখের উপরে এখনো কাটা দাগ রয়ে গেছে। 15ই জুলাইয়ে যে হামলা হয়েছে, মাথার পিছনে এমন ভাবে আক্রমণ করা হয়েছে, রড দিয়ে পিটিয়েছে, তারপর লাঠি দিয়ে পিটিয়েছে, হাতে পায়ে ইনজুরি হয়েছে। আমি এখনো চিকিৎসা নিতে হচ্ছে, চোখে এখনো সমস্যা হচ্ছে, ঝাপসা দেখি। কিন্তু সেই সকল সন্ত্রাসীদের কেন বিচারের আওতায় আনা হচ্ছে না? প্রশাসন কেন এখনো নিশ্চুপ ভূমিকায় আছে? কেন তাদেরকে শনাক্ত করে এখনো বিচারাধীন আনা হচ্ছে না? এই হামলার শিকার হয়ে এখনো অনেক মেয়ে বাসায়, হাসপাতালে কাতরাচ্ছে, ওষুধের একটা বস্তা সাথে নিয়ে ঘুরতে হচ্ছে আমাদেরকে। কিন্তু যারা হামলা করেছে তারা দিব্যি গায়ে হাওয়া লাগিয়ে বেরোচ্ছে। আমি মেয়ে হিসাবে আমাকে বলে বলে মেরেছে যে আন্দোলনে কেন সামনের সারিতে থাকি, আমাদের কেন এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে হবে। এই ফ্যাসিস্টরা, সেই হামলাকারীরা আবার পুনর্বাসিত হবে, আবার আমাদের সাথে বসে এক টেবিলে এক ক্লাসরুমে ক্লাস করবে এবং তারা এসে আবার যেন কিছুই হয়নি, তারা কিছুই করেনি সেরকম ভাবে দখল নিবে, এটা হতে পারে না। পুরো জুলাই মাস জুড়ে নারীদের উপরে যেই ধরনের হামলা হয়েছে, সেই হামলার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যে সকল ফ্যাসিস্টের দোসররা নারীদের উপরে হামলা চালিয়েছে তাদেরকে কেন বিচারের আওতায় আনা হচ্ছে না, সেটার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি এবং প্রশাসনকে জানানোর জন্য দাঁড়িয়েছি যে এই ফ্যাসিস্টদের সাথে যারা দোসর হয়ে, ফ্যাসিস্টদের দোসর হয়ে যারা মেয়েদের উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে তাদেরকে কেন এখনো বিচারের আওতাভুক্ত করা হচ্ছে না এবং কেন এখনো চিহ্নিত করে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে না, সেই ব্যাপারটার জন্য আমরা আজকে সবাই মেয়েরা এখানে বিশেষত এই জুলাই বিপ্লবে যারা আক্রমণের শিকার হয়েছে এবং যারা বিচার চায় তারাই এসেছি। আমি আমার কথা বলি, এই আন্দোলনের শুরুর দিকটায় আমরা খুবই সুশৃঙ্খলভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং নারীরা সামনের কাতারে থেকেই আন্দোলনে একটা বেগ দেওয়ার জন্য আমরা সবাই সচেষ্ট ছিলাম। সেই জায়গায় আপনারা দেখেছেন আমরা বিভিন্ন জায়গায় পুলিশের বাধা অতিক্রম করে বা কোনো জায়গায় আমাদের পথ আটকানো হয়েছে, সেখানে আমরা মেয়েরা সামনে থেকে একটা আন্দোলনকে, একটা মিছিলকে অগ্রসর করার জন্য সামনে থেকেছি, যাতে আমাদের ভাইয়েরা সুরক্ষিত থাকে। আমরা তাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেই মেয়েরা যাতে ঢাল হয়ে দাঁড়াতে না পারে সেই জন্য প্রথম 15ই জুলাই ভিসি চত্বরে মেয়েদের উপরে পরিকল্পিতভাবে যে হামলাটা করা হয়, আমি মনে করি ইতিহাসে এরকমের ন্যাক্কারজনক হামলা হয়েছে বলে আমরা কেউ দেখিনি। মেয়েদেরকে ধরে ধরে লাঠি দিয়ে, রড দিয়ে পিটিয়ে এবং মেয়েদের গায়েও হাত দেওয়া হয়েছিল। তাদেরকে বলে বলে পিটিয়ে মাথা ফাটিয়ে হাতে পায়ে মারে নাই এমন কোনো জায়গা নেই। আমি ব্যক্তিগতভাবে যদি বলি, ভিসি চত্বরে সেদিন বাসে চাপার মধ্যে আমি মেয়ে হিসাবে আমাকে বলে বলে মেরেছে যে আন্দোলনে কেন সামনের সারিতে থাকি, আমাদের কেন এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে হবে। সেদিন সেই আক্রমণের মুখে আমরা কি ফেস করেছি, কি অভিজ্ঞতা হয়েছে আমাদের, সেগুলো জানানোর আমাদের কোনো মাধ্যম পাইনি তখনকার সময়ে। এখনকার সময়ে সেই ফ্যাসিস্টরা, সেই হামলাকারীরা আবার পুনর্বাসিত হবে, আবার আমাদের সাথে বসে এক টেবিলে এক ক্লাসরুমে ক্লাস করবে এবং তারা এসে আবার যেন কিছুই হয়নি, তারা কিছুই করেনি সেরকম ভাবে দখল নিবে, এটা হতে পারে না। আক্রমণের ক্ষত শুকিয়ে গেলেও দাগ এখনো শুকায়নি। আমার চোখের উপরে এখনো কাটা দাগ রয়ে গেছে। 15ই জুলাইয়ে যে হামলা হয়েছে, মাথার পিছনে এমন ভাবে আক্রমণ করা হয়েছে, রড দিয়ে পিটিয়েছে, তারপর লাঠি দিয়ে পিটিয়েছে, হাতে পায়ে ইনজুরি হয়েছে, আমি এখনো চিকিৎসা নিতে হচ্ছে, চোখে এখনো সমস্যা হচ্ছে, ঝাপসা দেখি। কিন্তু সেই সকল সন্ত্রাসীদের কেন বিচারের আওতায় আনা হচ্ছে না? প্রশাসন কেন এখনো নিশ্চুপ ভূমিকায় আছে? কেন তাদেরকে শনাক্ত করে এখনো বিচারাধীন আনা হচ্ছে না? এই হামলার শিকার হয়ে এখনো অনেক মেয়ে বাসায়, হাসপাতালে কাতরাচ্ছে, ওষুধের একটা বস্তা সাথে নিয়ে ঘুরতে হচ্ছে আমাদেরকে। কিন্তু যারা হামলা করেছে তারা দিব্যি গায়ে হাওয়া লাগিয়ে বেরোচ্ছে। এই জিনিসগুলোর অবসান আমরা চাই। এই হামলাকারীদের কঠিন থেকে কঠিনতম বিচার আমরা চাই, যাতে পরবর্তীতে কোনো হামলাকারী সন্ত্রাসী, কোনো টোকাই লীগ বা কোনো সন্ত্রাসীরা এসে যাতে মেয়েদের উপরে হামলা করার আগে চিন্তা করে এবং ভীত হয় যে মেয়েদের উপরে হামলা করা যাবে না। এবং যেই ধরনের ন্যাক্কারজনক হামলা হয়েছে, এই ধরনের হামলার পুনরাবৃত্তি যাতে না ঘটে সেজন্য হলেও আমাদের এই সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
সমাবেশে এসেছি। আপনারা জানেন যে 17ই জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে হল ছাড়তে বাধ্য করা হয়, এরপরেই কিন্তু মূলত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে এবং তারা তাদের ভাইয়ের বোনের রক্তের সাথে যাতে কোনো ধরনের অন্যায় না হয় সে কারণেই কিন্তু রাজপথে সেদিনের পর থেকে তুমুল বেগে, তুমুল ঝড়ে তারা রাজপথে নেমে আসে। এবং এই রাজপথে তারা নামার পরবর্তীতে সে সকল ভাইদের উপর এবং সে সকল বোনদের উপর যে ধরনের অত্যাচার, আক্রমণ, নির্যাতন এবং হুমকির সম্মুখীন হতে হয়, সেটা আপনাদের কারোই অজানা নয়। স্থানীয় প্রশাসন, ছাত্রলীগ এবং টোকাই লীগের দ্বারা তাদের উপর লাঠি দ্বারা আক্রমণ করা হয়, তাদেরকে হুমকির সম্মুখীন হতে হয় এবং তাদের মধ্যে অনেককেই অ্যারেস্ট হতে হয়। আপনারা সকলেই এসবের সম্মুখ প্রদর্শনকারী। আমরা চাই ফ্যাসিস্ট সরকারের হয়ে যে সকল মানুষ, যে সকল আমলাতন্ত্রের মানুষ এইসব হামলার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল, তাদের সকলের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা যাতে দেখতে পাই, সেটাই আমাদের চাওয়া। কেননা আমরা চাই না পরবর্তীতে যদি কেউ এই ধরনের ঘটনা ঘটানোর সাহস করে, তারা যাতে এই ধরনের ঘটনা ঘটাতে না পারে এবং তাদের জন্য যাতে এখন যাতে শাস্তি নিশ্চিত করা হয়, যারা এই ধরনের ঘটনার সাথে যুক্ত ছিল, এই শাস্তিটা যাতে পুরো বাংলাদেশের মানুষের কাছে, পুরো জনগণের কাছে, ছাত্র জনতার কাছে এই জিনিসটা যাতে দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকে। আমি বিনীতভাবে অনুরোধ করছি যে আপনাদের সকলের কাছে যে ধরনের ডকুমেন্টস আছে অত্যাচারের, নারীদের উপর অত্যাচার করার, নারীদের উপর হামলা করার, এবং যে সকল নারীরা আমাদের মতো, আমরা যারা হুমকির সম্মুখীন হয়েছি, অত্যাচারের সম্মুখীন হয়েছি, টোকাই লীগের আক্রমণের সম্মুখীন হয়েছি, আমাদের মতো নারীদের থেকে আপনারা ডকুমেন্টস কালেক্ট করুন, আপনারা সেগুলো নিয়ে কথা বলুন। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের সহযোদ্ধা, আমরা আপনাদেরকে এখন চাই। এবং একই সাথে আমরা চাই যে প্রশাসন এর দৃষ্টান্তমূলক শাস্তি নেয়, প্রশাসন যাতে কোনো ধরনের অবহেলা না করে, প্রশাসন যাতে, এই যে এতদিন হয়ে গেল আমরা কিন্তু এখনো প্রশাসনের দৃষ্টান্তমূলক কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করছি এবং একই সাথে প্রশাসনের কাছে অনুরোধ করছি যে আপনারা নারীদের ওপর যে হামলা হয়েছে সেটার বিরুদ্ধে যত তাড়াতাড়ি সম্ভব পদক্ষেপ গ্রহণ করবেন।